ধর এবার ধরে ফেলে চলে শেখ। ও দাঁড়া, সব ঢুকে দেখ, দেখো এই যে ঢুকাচ্ছে বাঁশপাতা, এই বাঁশপাতা
ঘাইরি
গাইরি, ছোট ছোট মাছ, বড় বড় মাছ, ছোট ছোট মাছ, বাঁশপাতা মাছ। এই যে বাঁশপাতা, অসাধারণ সাইজের বাঁশপাতা, তাজা বাঁশপাতা। ছেড়ে দিলাম। এই যে ছোট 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 ছোট। আচ্ছা, এক জোড়া কাজলি বাঁশপাতা, অসাধারণ।
একটা আজান দিল খানিক আগে।
এত কথা কেন? ও বাঁশপাতা মাছ গাঁথি গেছে। ইলিশ রে,
আবার ইলিশ।
টানে টানে ইলিশ, অসাধারণ ইলিশ। এই যে ইলিশ মাছ, এই যে, ওফ কতগুলো মাছ একসাথে, অসাধারণ মাছ, ঘাইরি মাছ, বাঁশপাতা মাছ,
ঘাইরি
আগে মারছি, আগে যখন কেউ মারছিল না সেখন আমি দু একটা খেয়ে মারলে হয়।
সেই মাছ, ফাঁসা মাছ, পদ্মার ফাঁসা মাছ, খেতে অনেক টেস্টি।
ভাষা।
এই যে দেখুন তাজা তাজা বাঁশপাতা মাছ।
তোর দিন থেকে করে সেদিন থেকে পেয়ে আঠারো সালে পেয়ে।
এই দেখুন তাজা তাজা কাজলি বাঁশপাতা, কতগুলো। লেখা লেখা।
হুম।
এই যে ইলিশ মাছ, এই মধ্যে ফাইটার তো আমি দেখতে পাচ্ছি না, বেশি চলা এখানে।
ওর ফাইটার এখন আর ধুই কম করে মারে এখন। পিক আপ দিয়ে থুইলে আর ধুই মারে না।
নীলবাড়ি দিছিস নাকি? কেন নীলবাড়ি দিছিস কি?
না নেল পালিশ নাকি মেহেন্দি।
মাছ বাঁধা বাঁধিস, অসংখ্য মাছ জালের মধ্যে, দুজনের ছুটা কভার করতে পারছে না, এত মাছ। মাছ গাঁথি গাঁথি গেছে, বাঁশপাতা মাছ। ফাইটার বাহিনী কতি কতি, অসাধারণ মাছ, বাঁশপাতা মাছ। আরে কি বড় ইলিশ মাছ,
তাজা তাজা ইলিশ।
তাজা ইলিশ মাছ, গাঁথি গেছে জালে মাছ রে। ধর ধর ধর, এই যে ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ।
এই যে লালমনি
মানে আজকে মেলা জাল কারণে আজকে বলে সর্বোচ্চ বাঁশপাতা বাজে নাকি আপনার দলে? কেউ
কতখানি হবে? ছয় সাতশো হবে কি?
হতে তো পারে।
তাহলে তো দুই খেয়ের মাছ এক খেয়ে হয়ে গেছে।
গাছে গেছে মাছ।
বোর্ড আসছে একাডেমিরটা নাকি?
এটা ওদের কাছে মাছ বেচবে, বলবো যে ধরে চার হাজার টাকা, এই পনেরোশো টাকা কেজি
ওই গাছে গেছে বাঁশপাতা। আজ তো বাঁশপাতার ভাগিলি বনে আমি আজকে লিখন নাই, ভাগটা লিখতে আমার হিরা লেখ
দিয়ে দেবে।
হাত দিতে ছুটি গেছে। এডিটের টেকনিক, টেকনিক মাছ ছুটা নিয়ে ঠিক আছে রে।